আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা ডিমের মধ্যে মুসুর ডাল বাটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। রোজ রোজ একই রকম মাছ মাংস ডিম খেতে কারোরই ভালো লাগে না। একবার এই মুসুর ডাল বাটা আর ডিম মিশিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো, অসম্ভব মজার খেতে এবং বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে এই রেসিপিটা। এটা কিন্তু আমি কথা দিতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর মুনমুন কিচেনের চ্যানেল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর প্রত্যেক দিনের মতো দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বাই the way, আমি মুনমুন, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সঙ্গে থাকো, আজকে এই মুসুর ডাল আর ডিমের রেসিপিটা কিন্তু অসম্ভব মজার খেতে, খুবই লোভনীয় একটা রেসিপি। তার সম্পূর্ণ ট্রিক্স এ টু জেড তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো প্রথমে কিন্তু আমি এখানে একশো গ্রাম মতো মুসুর ডাল এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এসে মুসুর ডালটাকে ধুয়ে দেখো জল ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর মুসুর ডালটা তোমরা তোমাদের প্রয়োজন এবং বাড়ির সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। আর এখানে দেখো একটা মিক্সির বোল নিয়ে নিচ্ছি। আর ওই মিক্সির বোলের মধ্যে দেখো মুসুর ডালটা আমি সম্পূর্ণটাই দিয়ে একটা সুন্দর কিন্তু মিহি পেস্ট বানিয়ে নেব। ডালটা কিন্তু বেটে নেব খুব সুন্দর করে। আর তোমরা যদি মিক্সি না থাকে অবশ্যই শিলনোড়াতে বেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো ডালটা কিন্তু খুব ভালো করে বাটতে হবে, একদম মিহি করে, এটাই কিন্তু তোমাদের কাছে বলার, আর কিছু নয়। আবার এবারে দেখো মুসুর ডালটা বেটে নেওয়ার পর এবারে তোমাদের সঙ্গে আমি ফিরে আসছি নেক্সট রেসিপিতে। তো তার জন্য এখানে কিন্তু কিছু মশলা আমি অ্যাড করছি, সেটা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, আর এখানে দিয়ে দিলাম কিছু চপ করে রাখা আদা, আর একটু জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু বাটতে সুবিধা হবে এবং খুব মসৃণ আর পোলাইটলি বাটাও হবে। তো মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর লাগিয়ে দিয়ে দেখো ডালটা কত সুন্দর বেটেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। একদম কিন্তু মিহি করে বেটেছি, একদম মসৃণ প্লেন করে। এইভাবেই কিন্তু ডালটা বেটে নিতে হবে, আর বেশি কিন্তু জল দেওয়া যাবে না, আর বেশি পাতলাও করা যাবে না। তো এখানে দেখো একটা বাটির মধ্যে আমি প্রথমে দুটো ডিমকে ফাটিয়ে নিচ্ছি। এবার ফাটানোর যে ডিমের মধ্যে আমি মুসুর ডাল বাটার পেস্টটা আমি কিন্তু দিয়ে দিলাম। ডালটা বাটাটা কিন্তু বেশি পাতলা হলে চলবে না, তো খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না, সেটা তোমরা আমার ডাল বাটাটার মেজারমেন্টটা দেখে বুঝতেই পারছো। আর ডাল বাটাটা দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে দেখো ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানোটা যত সুন্দর হবে রেসিপির স্বাদটা কিন্তু ততই সুন্দর হবে। তার জন্য একটা কাঁটা চামচ নিয়েছি, আর কাঁটা চামচ দিয়ে অনবরত খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এমনিতেই তোমরা জানো যে ডিমটা ফেটানো ভালো হলে কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে দেখো কিছু কুচো করে রাখা পেঁয়াজ আগে থেকেই কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কিছু এখন মশলা অ্যাড করব, অবশ্যই তোমরা সেটা লক্ষ্য করো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো সামান্য হাফ চামচ হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
আর দেখো স্বাদ হওয়ার জন্য দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলাটা দেওয়ার পরও কিন্তু আবারও কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে দেখো এইভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ গুঁড়ো মশলাগুলো না হলে এক এক জায়গায় কিন্তু ধাঁধা পেকে থাকবে, তখন কিন্তু ওটা মুখে পড়লে খেতে খুবই বাজে লাগবে। তার জন্য ভালো করে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো কোথাও যেন না ধাঁধা পেকে থাকে। আর মেশানোর সময় আরেকবার এইভাবে কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একটু ফেটিয়ে নিচ্ছি, আর কারণ ফেটানোটা ভালো হলে কিন্তু রেসিপিটার স্বাদ খুবই ভালো হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করলে বুঝতে পারবে না। তো এখানে আমার ফেটানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে দেখো গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন তেল। আর তেলটা কিন্তু কড়ার চারধারে বুলিয়ে নিলাম। আর তেলটাকে একটু খুব ভালো করে বন্ধুরা আমি আগে গরম করে নেবো, ধোঁয়া ওঠা গরম। তো গরম হয়ে যাওয়ার পর দেখো যে ব্যাটারটা আমি তৈরি করে রাখলাম সেই সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো চারদিক থেকে ভাজা হওয়ার মতো কিন্তু তেলটা ফুটতে শুরু করেছে, তখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। একদম নাড়াচাড়া করব না, লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো দশ মিনিট পর ফিরে আসছি, উপরের যে পাতলা অংশটা ছিল ওটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এবারে খুব সাবধানে কিন্তু আমি এর অপর সাইডটা দেখো উল্টে দিলাম। উল্টে দিয়ে ওপরটা একটু ভালো করে ভেজে নেবো, দুটো সাইড কিন্তু ভালো করে ভাজতে হবে। আর একবার কিন্তু এটা ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ যে সাইডটা আমি উল্টেছি সেই সাইডটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে। তার জন্য এটা কিন্তু ঢাকনা দিয়ে আর দু মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখো দু মিনিট পর ফিরে আসছি, আবার ওই সাইডটা উল্টিয়ে দেব। দেখো ওই সাইডটাও সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আর দুটো সাইড দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো একবার হলো ডিম আর মসুর ডালের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের বাড়ির সবার কিন্তু খুবই ভালো লাগবে। প্রত্যেক দিন একই রকম মাছ মাংসের রেসিপিতে তোমরা সব দিনই খাও, একবার এই রকম বাড়িতে বানিয়ে দেখো। এবারে দেখো একটা প্লেটের মধ্যে কিন্তু আমি এটাকে নামিয়ে নিলাম, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো ততক্ষণ ঠান্ডা হোক, পাঁচ মিনিট পর ফিরে আসছি। ঠান্ডা হয়ে গিয়েছে। দেখো একটা দেখো ছুরি নিয়েছি, ছুরির সাইজে আমি ছুরির সাহায্যে দেখো এইভাবে আমি কিন্তু সুন্দর করে পিস করে কেটে নিচ্ছি। আমি কিন্তু বরফি আকারে পিসগুলো দিচ্ছি, তো তোমরা চাইলে কিন্তু এখানে চৌকোও করতে পারো, সেটা তোমাদের নিজস্ব পছন্দ অনুযায়ী। তো আমি এখানে দেখো বরফি আকারের শেপ দিয়েছি, দেখতে দেখো কত সুন্দর লাগছে। একটা পিস আমি তোমাদেরকে দেখো তুলে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে না বন্ধুরা। আর কত ততটাই কিন্তু একদম সফট হয়েছে, নরম হয়েছে। দেখো তুলে দেখিয়ে দিলাম। এবারে কিন্তু সাইজটা তোমরা অবশ্যই নিজের পছন্দ অনুযায়ী করবে, এখানে চৌকো চৌকো শেপ দিতে পারো। তো দেখো সাইজগুলো কত সুন্দর দেখতে হয়েছে না বন্ধুরা। এবারে চলো এই রেসিপিটা করার জন্য কি কি মশলা নিয়েছি দেখো।
সামান্যই মশলা এখানে নিয়েছি, একটা টমেটোকে কুচো করেছি, পেঁয়াজ আর আদা, আর নিয়েছি চারটা রসুন কোয়া। ব্যাস এইটুকুই কিন্তু মশলা দিয়ে আমি রেসিপিটা করব। যেহেতু গরমকাল, বেশি কিন্তু মশলা খাওয়া ভালো নয়, তার জন্য দেখো একটা দেখো মিক্সির বোলের মধ্যে কিছুটা পেঁয়াজ নিয়েছি আর কিছুটা কিন্তু রেখে দিয়েছি, আর আদাটা আর রসুনটাও একসঙ্গে দিয়ে দিচ্ছি, আর টমেটোটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর কিছুটা পেঁয়াজ কিন্তু আমি এখনও প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর দেখো এখানে কিন্তু সুন্দর মিহি পেস্ট আমি একটা বানিয়ে নিয়েছি। এবারে দেখো রেসিপিটা করার জন্য আমি দুটো আলুকে একদম সরু সরু করে কেটেছি। দেখো আলুর সাইজটা, আর সরু সরু কাটলে কি হয় জানো বন্ধুরা, খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। আর ওই একই ননস্টিক কড়াইয়ের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা ভালো করে গরম করে কিন্তু আমি এবার ভেজে রাখ কেটে রাখা আলুগুলোকে আমি কিন্তু ভেজে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। তার জন্য দেখো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আলুটা যাতে খুব তাড়াতাড়ি ভালো করে ভাজা হয় একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটাকে দিয়ে কিন্তু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার নতুন এবং পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম কারণ যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই ভাজার সময় কিন্তু আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে তেলের মধ্যেই। তো দেখো এইভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এবারে কিন্তু আলুটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখো এবারে কড়াইয়ের মধ্যে অনেকটা তেল রয়েছে, তারপরে কিন্তু আরেকটু তেল দিয়ে দিলাম, যেহেতু আমি তরকারিটা করব। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি খুব হাফ চামচ মতো কালো জিরে। এবারে সমস্ত শুকনো ফোড়নগুলোকে দেখো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা এলাচটা অবশ্যই ফাটিয়ে নেবে, নাহলে কিন্তু এলাচটা ফেটে গায়ে পড়তে পারে। আর এখানে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ, আদা আর রসুন আর টমেটো বাটার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে কিন্তু তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত ভালো করে কষাতে হবে। আর এর মধ্যে দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা, কারণ মশলাটা কষার কাছেও কিন্তু অনেকটা কিছু নির্ভর করে। আর এখানে কালার হওয়ার দেখার জন্য দেখো এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর এবারে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব।
এই পর্যায়ে দেখো মশলাটা মোটামুটি আমার কষানো হয়েই গিয়েছে। আর মশলা থেকে দেখো এখনও পর্যন্ত তেল ছেড়ে বেরোয়নি, তো আর একটু কষিয়ে নিচ্ছি আমি যতক্ষণ না তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। সেই পর্যায়ে কিন্তু আমি মশলাটা অবশ্যই কষিয়ে নিতে হবে। আর আদার একটা কাঁচা গন্ধ কিন্তু সেই পর্যায়ে দেখো চলে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এবারে কিন্তু মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়েছে। আর যে পরিমাণ জলটা ছিল সেই জলটাও কিন্তু এখন অনেক অংশে কমে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে এবারে কষিয়ে নিচ্ছি। তা আলুটা যেহেতু আমি তেলের মধ্যে আগেই লেড়ে নিয়েছিলাম আর ঢাকনা দিয়ে দিয়ে ভেজেছিলাম, ততক্ষণ কিন্তু আলুটা অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এখানে শুধু আলুটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর এর মধ্যে দেখো এর পরিমাণ মতো খুব সামান্য অল্প জল দিলাম, কারণ আমি গ্রেভিটা বেশি রাখবো না। আর এখানে একটা অংশ আমি স্কিপ করেছি, যে কোচানো পেঁয়াজগুলো আমি রেখেছিলাম সেই কোচানো পেঁয়াজগুলো আলু যখন কষি তখনই আমি দিয়েছিলাম। তাহলে পেঁয়াজের টুকরোগুলো যখন খাওয়ার সময় মুখে পড়বে তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। ওটা ভিডিও করা হয়নি, ওটা স্কিপ করেছি। আর কোচানো পেঁয়াজটা অবশ্যই অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। আর এখানে দেখো ফুটতে ফুটতে দেখো আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়েই গিয়েছে। আর আর এর থেকে বেশি কিন্তু ফোটানোর দরকার নেই, কারণ যখন আমি ওই ভেজে রাখা ডালের বড়াগুলো দিব অলরেডি কিন্তু অনেকটাই জল টেনে নেবে। এবারে এর মধ্যে দেখো দিয়ে দিলাম একটু সামান্য চিনি আর গরম মশলা, যেটা আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম। গরম মশলা আর চিনিটা দিয়ে ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নিলাম। আর এখানে দেখো যে ডালগুলো, ডাল বড়াগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডাল বড়াগুলো কিন্তু একটা একটা করে ওর মধ্যে দিয়ে দিলাম। আর ডাল বড়াটা দেখবে অনেকটা জল কিন্তু টেনে নেবে, তখন কিন্তু এতটা গ্রেভি থাকবে না। তার জন্য বলছি তোমরা জলটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিয়ে পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী, কারণ এতটা জল থাকবে না, ডাল কিন্তু জল টানে। তো দেখো এবারে ডাল ডাল বড়াগুলোকে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখো গ্রেভিটা কিন্তু অনেক অংশে কমে গিয়েছে এবং এটা কিন্তু ঠান্ডা হলে আরও কমে যাবে, কারণ জলটা কিন্তু ডালে আরও আরও অনেকটাই টেনে নেবে, তখন কিন্তু এতটা গ্রেভি থাকবে না। তো এই পর্যায়ে দেখো রেসিপিটা আমার একদম রেডি। কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। একবার হলেও বাড়িতে এই ডাল দিয়ে ডিম দিয়ে রেসিপিটা বানিয়ে দেখো, আশা করছি মাছ মাংস খাওয়া কিন্তু তোমরা ভুলে যাবে। এবারে দেখো আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। এটা যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছে তার জন্য কালারটা আরও বেশি সুন্দর হয়েছে। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye.